হ্যালো আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, আমি অমিত এবং তোমাদের সকলের চ্যানেল অমিত ম্যাথ ক্লাসে আবার একটি নতুন ভিডিও নিয়ে স্বাগত জানাই। আজকে ভৌতবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় গ্যাসের আচরণের দ্বিতীয় পার্ট তোমাদের সামনে তুলে ধরছি। এর আগের দিন আমরা চাপ সম্পর্কে জেনেছি, গ্যাসের চাপ, আণবিক ব্যাখ্যা, বল কাকে বল। আজকে আমরা জানব আয়তনের উপর চাপ ও উষ্ণতার প্রভাব, বয়েল সূত্র, চার্লসের সূত্র, গাণিতিক রূপ, লেখচিত্র আর বয়েল ও চার্লসের সূত্রের ব্যাখ্যা। বেলুনটার মধ্যে অনেকগুলা কি অণু রয়েছে গ্যাসের, অক্সিজেন অণু, এগুলো ছোট ছোট অণু রয়েছে। দেখো গ্যাসের চাপটা তোমরা একদম ফিল করতে পারবে। একটা বেলুন, এই হচ্ছে দুটা বেলুন, হ্যাঁ। তো যখন বেলুনটার উপর কেউ চাপ প্রয়োগ করেনি তখন বেলুনের ভিতরে যে গ্যাসটি রয়েছে সেই গ্যাসীয় অণুগুলো কি অনেক দূরে দূরে ছিটিয়ে ছড়িয়ে রয়েছে। এখন এর উপর যখন আমরা চাপ প্রয়োগ করছি, চাপ দেওয়ার ফলে বেলুনটার অণুগুলো কি পরস্পর কাছের দিকে আসছে, কাছের দিকে এসে যাবে, ফলে কি গ্যাসের আয়তনটাও কমে যাবে। তাহলে চাপ আয়তনের সঙ্গে কি ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হয়, অর্থাৎ কি চাপ যদি বৃদ্ধি করা হয় তাহলে আয়তন হ্রাস পায় এবং চাপ হ্রাস করলে আয়তন বৃদ্ধি পায়। এটা তোমরা মনে রাখো, এটা তো বাস্তবিক ঘটনাটা ঘটছে। গ্রীষ্মকালে দেখবে সাইকেলে কম পাম্প দেওয়া হয়। কি কারণে দেওয়া হয়? কারণ যে সাইকেলের টিউবে পাম্প রয়েছে সেটা হচ্ছে গ্যাস, এবং উষ্ণতার ফলে গ্যাসের আয়তনটা বৃদ্ধি পায়। সেই কারণে কম পাম্প দিলেও আয়তনে যখন বাড়ে যাবে তখন সেই টিউবটা যতটা পাম্প ধরে রাখার কথা সে অতটাই ধরে রাখতে পারবে, নাকি? যার যদি একদম ফুল হাড় পাম্প দেওয়া হয় তাহলে আয়তন বেড়ে যাবে, ফলে সাইকেলের টাই টিউব ফেটে যেতে পারে। সেই কারণে গ্রীষ্মকালে কম পাম্প দেওয়া হয়। তাহলে এখন আয়তন বাড়ার কারণ কি? দেখো, সাপোজ একটা পাত্রে কিছুটা গ্যাস রয়েছে, গ্যাসের অণুগুলো রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, এর উপর টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা দেওয়া হচ্ছে, ফলে কি হবে? অণুগুলার গতিবেগ বৃদ্ধি পাবে না হ্রাস পাবে? অণুগুলো একটা বেগ পেয়ে যখন উষ্ণতা যখন কোনো অণুর উপর দেওয়া হয় তখন অণুগুলোর গতিবেগ কিন্তু বেড়ে যায়। সে ফলে কি হয়? অণুগুলো আরো প্রচন্ড গতিবেগে ছুটে চলবে, ফলে কি হবে? গ্যাসের আয়তনটা বৃদ্ধি পাবে। এ কারণে তাহলে উষ্ণতার সাথে গ্যাসের আয়তনের কি সম্পর্ক? সরল সম্পর্ক। কারণ কি, আর উষ্ণতা বৃদ্ধি করলে আয়তন বৃদ্ধি পাবে এবং উষ্ণতা যদি হ্রাস করা হয় তাহলে আয়তন হ্রাস পাবে। চলো তাহলে আয়তনের সঙ্গে উষ্ণতার সাথে তাহলে আয়তনের সরল সম্পর্ক, উষ্ণতা বৃদ্ধি করলে আয়তন বৃদ্ধি পাবে এবং উষ্ণতা যদি হ্রাস করা হয় তাহলে আয়তনটা গ্যাসের হ্রাস পাবে। বুঝতে পেরেছো আশা করি? চলো এবার আসি বয়েল সূত্রে। বিজ্ঞানী বয়েলস ইংরেজিতে বয়েল মানে হচ্ছে ফুটন্ত জল। তাহলে কি বিজ্ঞানী বয়েল ফুটন্ত এক জল আগ্নেয়গিরি ছিল? না, বয়েল একজন হচ্ছে বিজ্ঞানী, হ্যাঁ, যিনি এই চাপ এবং আয়তনের যে সম্পর্ক, এই সম্পর্কটা একটা সূত্র দিয়েছিলেন, তে সিদ্ধান্ত দিয়েছিলেন এবং প্রমাণও করেছিলেন। তো বিজ্ঞানী বয়েলস বলছে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন সেই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হয়। আমরা যেটা জানলাম সেটাই। যদি কোনো গ্যাসের উষ্ণতা এবং ভর স্থির থাকে তাহলে ওই গ্যাসের আয়তন হয় ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতিক, অর্থাৎ চাপের সঙ্গে আয়তনটা ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হয়। যদি কোনো গ্যাসের আয়তন ভি ঘন একক ও চাপ সমান পি একক হয়ে থাকে, পি একক হয়, বয়েলের সূত্রানুসারে কি হয় না, আয়তনটা হয় চাপের সঙ্গে ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হয়, V varies 1 by P। এই V varies 1 by P যখন কি কি স্থির, যখন উষ্ণতা ও ভর স্থির। যদি চাপ বৃদ্ধি করা হয় তাহলে আয়তন হ্রাস পাবে এবং চাপ হ্রাস করলে আয়তন বৃদ্ধি পায়। ওকে, তাহলে দেখো এখানে যদি আমরা ভেরিয়েশন চিহ্নটা তুলে দিই এটা, তাহলে ভি সমান হয় K into 1 by P, R PV সমান কে। কে হচ্ছে একটা ধ্রুবক রাশি, ধ্রুবক কে, কে কি, কে হচ্ছে একটা কনস্ট্যান্ট রাশি, যেটা কার কার উপর নির্ভরশীল, পি ও ভি এর উপর নির্ভর করে। এটা পিভি সমান কে। এখন যদি এটা একটি গ্যাসের ক্ষেত্রে, যদি একাধিক গ্যাসের ক্ষেত্রে হয়, যদি কোনো গ্যাসের কোনো গ্যাসের প্রাথমিক চাপ P1, আয়তন অর্থাৎ প্রাথমিক আয়তন, হ্যাঁ প্রাথমিক আয়তন লিখবে, আয়তন V1 এবং অন্তিম চাপ যদি P2 আর অন্তিম আয়তন যদি হয় V2, তবে আমরা লিখতে পারি এখানে PV সমান কে, তাহলে লিখতে পারি P1 V1 সমান P2 V2 লিখতে পারি, সমান কি এখানে কে, কারণ কেটা কি ধ্রুবক সংখ্যা। এখানে যদি n সংখ্যক গ্যাসের ক্ষেত্রে হয় তাহলে P1 V1 সমান P2 V2 সমান P3 V3 সমান Pn Vn, এরকম করে n সংখ্যক গ্যাসের ক্ষেত্রেও সেম সূত্র প্রযোজ্য হবে। ওকে, বুঝতে পেরেছো? তাহলে PV সমান কে, P1 V1 সমান P2 V2, এটাই হচ্ছে তোমাদের মূল সূত্র, P1 V1 সমান P2 V2। বুঝতে পেরেছো? চলো লিখে নাও, P1 V1 সমান P2 V2, এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট সূত্র। এর অনুসারে কি জানি, V varies 1 by P, V P versus V লেখচিত্র। স্যার দেখো, যদি আমরা এক অক্ষকে যদি আমরা V দ্বারা প্রকাশ করি এবং ওয়াই অক্ষকে P দ্বারা প্রকাশ করি, তাহলে এর PV লেখচিত্রটা হবে কেমন না, যেহেতু এখানে চাপ বৃদ্ধি করছি, চাপ বৃদ্ধি করার ফলে কি হয়, আয়তন হ্রাস পাচ্ছে, চাপ বৃদ্ধি করার ফলে আয়তন হ্রাস পায়। এই লেখচিত্রটা PV V varies 1 by P, এই ধরনের যে কোনো লেখচিত্র এই ধরনের লেখচিত্রে প্রকাশ করা যায়। এই লেখচিত্রটাকে বলা হয় সমপরাবৃত্ত, সমপরাবৃত্ত। যে বয়েলের সূত্র অনুসারে পিভি লেখচিত্রটা কি ধরনের হয়ে থাকে, তখন লিখবে যে সমপরাবৃত্ত হয়ে থাকে। ওয়াই অক্ষটা যদি পিভি হয় আর এটা যদি কনস্ট্যান্ট হয়ে থাকে তাহলে কি হবে দেখো তো, দেখো এটা যেহেতু পিভি লেখচিত্র, পিভি সমান কি আমার ধ্রুবক, তাহলে পিভির মান কোনরূপ কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে সে লেখচিত্র আমার কেমন হবে, কনস্ট্যান্ট, এইরকম। তাহলে এটা হচ্ছে পিভি লেখচিত্র, এটা পি বনাম ভি লেখচিত্র, দুটো লেখচিত্র বুঝতে পেরেছ? লিখে নাও। চলো তারপর করি আমরা।
দেখো বয়েলের সূত্রের একটা কিন্তু ঘটনা দেখো, পুকুরের তলদেশ থেকে, এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, পুকুরের তলদেশ থেকে যখন বুদবুদ উপরের দিকে উঠে তখন ফেটে যায় কেন? দেখো এটা যদি আমরা পুকুর ধরি, পুকুরের তলদেশ থেকে যখন বুদবুদ উপরে উঠে তখন ফেটে যায় কেন? বা অ্যাকুরিয়ামের বিজ্ঞান সিটি যদি যাও, বিজ্ঞান কেন্দ্র, তাহলে দেখতে পাবে যে অ্যাকুরিয়ামের তলদেশ থেকে যখন বুদবুদটা উপরে ওঠে তখন উপরে ওঠার সময় ফেটে যায়, ছোট বুদবুদটা খুব বড় হয়ে ফেটে যায়। এর কারণ কি? দেখো পুকুরটা কি একটা জলে ভর্তি হচ্ছে, সাপোজ একটা জলাশয়, জলাশয়ের সব থেকে নিচে দেখো একটা ছোট্ট আকারে বুদবুদ তৈরি হয়েছে, যেমন যেমন উপরের দিকে উঠছে তেমন তেমন বুদবুদটার আয়তন বৃদ্ধি পাচ্ছে। তাহলে বুদবুদটা কি একটা গ্যাসীয় গ্যাস, কারণ গ্যাসটা যত উপরের দিকে উঠছে আয়তন বৃদ্ধি পাচ্ছে। কারণ কি? কারণ দেখো এই বলছি, দেখো পুকুরের তলদেশে যে এই বুদবুদ রয়েছে এটা একটা গ্যাস। এখন পুকুরের তলদেশে জলের চাপ রয়েছে একটি, জলের চাপ এখন বেশি, সব থেকে বেশি থাকে গভীর পুকুরের তলদেশে। এখন যদি চাপ বেশি হয় তাহলে গ্যাসের কি আয়তনটাও কম হবে, তাহলে চাপ বেশি হওয়ার ফলে আয়তনটাও তখন কম থাকে। এখন যেমন যেমন বুদবুদটি উপরে উঠছে তেমন তেমন কি জলের চাপটাও হ্রাস পাচ্ছে, ফলে বুদবুদটির আয়তনটাও বৃদ্ধি পাচ্ছে। এক সময় একদম উপরে উঠে যাওয়ার ফলে তখন বুদবুদটি আয়তনে অনেক বেশি বৃদ্ধি পায়। কারণ কি? কারণ জলের চাপটাও একদম কমে যায়। এই কারণে এইভাবে লিখবে। বুঝতে পেরেছ ঘটনাটা? চলো তাহলে বয়েলের সূত্র হলো, গাণিতিক রূপ হলো, লেখচিত্র হলো। এবার আসি চার্লসের সূত্রে। এ ধরনের অঙ্ক তোমাদের করাবো।
চার্লসের সূত্রটা হচ্ছে উষ্ণতার সাথে আয়তনের কি সম্পর্ক, সেই হিসাবে সেইটা বিজ্ঞানী চার্লস ব্যাখ্যা করেছেন। বিজ্ঞানী চার্লস কি বলেছে দেখো, চাপ স্থির রেখে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের উষ্ণতা যদি 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা হ্রাস করা হয় তাহলে প্রাথমিক উষ্ণতায় অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই গ্যাসের যে আয়তন ছিল তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। সূত্রটা বুঝতে পেরেছ? সূত্রটা এটা এখন পুরোপুরি বোঝা যায় না নাকি? তাহলে সাপোজ ধরে নাও 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন হচ্ছে V0। 0 degree Celsius উষ্ণতায় গ্যাসের আয়তন হচ্ছে V0, বুঝতে পেরেছ? এখন প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য, আচ্ছা 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করা হলো, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করায় গ্যাসের আয়তন হচ্ছে আমার V1। এই যে গ্যাসের আয়তন V1 সমান লিখতে পারি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আমার আয়তন V0 ছিল, প্লাস বলেছে বৃদ্ধি পেয়েছে, 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাচ্ছে। এখন বৃদ্ধি পাওয়ার ফলে কি হচ্ছে না, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। মানে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন আমার V0 ছিল এবং বৃদ্ধি করা 1/273 আমার বৃদ্ধি পাচ্ছে। তাহলে V1 সমান লিখতে পারি আমরা V0 plus V0 by 273 লিখতে পারি। এখন এই V1 সমান আমি লিখতে পারি V0টা যদি কমন নিই তাহলে 1 প্লাস 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জন্য 1 বাই 273 লিখতে পারি। হ্রাসের ক্ষেত্রে কি হবে, শূন্য প্লাস এই বৃদ্ধির ক্ষেত্রে প্লাস, হ্রাসের ক্ষেত্রে তাহলে মাইনাস। এখন দেখো 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য আমার V0 into 1 by 273, এখানে যদি আমি 2 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করি তাহলে 2 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করার ফলে আয়তন সাপোজ ধরে নাও V2 সমান লিখতে পারি আমি V0 into 1 plus এখানে 1 ডিগ্রির জন্য এখানে 2 ডিগ্রি 2 বাই 273 লিখতে পারি। আবার তাহলে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য আমার আয়তন কত হতে পারে, টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আয়তন যদি হয় ভিটি তাহলে লিখতে পারি V0 into 1 plus T by 273 লিখতে পারি। এখন দেখো এটা যদি লসাগু করি আমরা, 273কে যদি আমরা লসাগু করি তাহলে ভি জিরোটা যদি কমন নিই তাহলে 273 প্লাস টি বাই 273। এখন 273 প্লাস টিটাকে যদি বড় হাতের টি দ্বারা প্রকাশ করি তাহলে V zero into T by 273 লিখতে পারি। V zero into T by 273 অর্থাৎ ভি জিরো টি বাই 273 লিখতে পারি। এই যে 273 প্লাস টি, এটাকে বলা হয় কেলভিন, কেলভিন স্কেলে। হ্যাঁ, 200 অর্থাৎ টি ডিগ্রি এটা হচ্ছে সেলসিয়াস। এখন যে কোনো সেলসিয়াসের সাথে যদি 273 যোগ করা হয়, তার টি এর সাথে যদি 273 আমরা যোগ করি তাহলে সেটা বড় হাতের টি, তো এটা হচ্ছে কেলভিন এককে নিয়ে আসা যায়। আর ডিগ্রি সেলসিয়াসের সঙ্গে যদি 273 যোগ করা হয় তাহলে সেটাকে আমরা কেলভিন স্কেলে তাপমাত্রায় নিয়ে আসা যায়, কারণ সেলসিয়াস স্কেলে যেটা 0 ডিগ্রি, কেলভিন স্কেলে সেটা 273 কেলভিন। সেলসিয়াস স্কেলে আর সেলসিয়াস স্কেলে যেটা 100 ডিগ্রি সেলসিয়াস সেটা কেলভিন স্কেলে কত? 273 প্লাস 100 মানে 373 কেলভিন। এটাই হচ্ছে সেলসিয়াসের সাথে কেলভিন স্কেলের সম্পর্ক। আবার সেলসিয়াসের সাথে ফারেনহাইট স্কেলের সম্পর্কটা তোমরা মনে রাখবে। সেলসিয়াস স্কেলের সাথে ফারেনহাইট স্কেলের সম্পর্ক রিলেশনটা কি হয়? C/5 সমান F minus 32/9। এই সম্পর্কটা তোমরা মনে রাখবে। সেলসিয়াসের সাথে ফারেনহাইট স্কেলের সম্পর্ক C/5 সমান F minus 32/9 হয়। বুঝতে পেরেছ? এখন আমরা আসি, এখন টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আমি বৃদ্ধি করলি, টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করার ফলে আয়তন কত হলো আমার? ভিটি সমান কত হচ্ছে দেখো তো, ভিটি সমান হলো V0 into T by 273। এটা তো হলো। এখন বৃদ্ধি করা হলো, এটা T1 উষ্ণতা বৃদ্ধি করা হলো, তাহলে এখানে এটা T1 হবে। আচ্ছা, আমি T2 degree Celsius উষ্ণতা বৃদ্ধি করছি। T2 degree Celsius উষ্ণতা বৃদ্ধি করার ফলে আয়তন হবে আমার কত? VT1, এটা VT2। কারণ VT2 degree Celsius উষ্ণতা বৃদ্ধি করার ফলে আয়তন কত হবে আমার? দেখো তো, V0 into T2 by 273 লিখতে পারি।
এখন এটা যদি আমি 1 নম্বর সমীকরণ দিই আর এটা যদি আমি 2 নম্বর সমীকরণ দিয়ে থাকি, তাহলে লিখতে পারি আমরা 1 ভাজিত 2 আকার করে পাই, অর্থাৎ 1 ভাজিত 2 করে পাই, অর্থাৎ VT1 by VT2, VT1 by V into T2 সমান V0 T1 by 273 by V0 T2 by 273। এখন VT1 by VT2টাকে যদি এটা একটা আয়তন, এটা V into T1 by VT2 সমান, এখানে দেখো 273 এর সাথে 273 কেটে যাবে, আবার V0 এর সাথে V0 কেটে যাবে। তাহলে লিখতে পারি আমরা VT1 by VT2 সমান T1 by T2। দেখো তাহলে VT1 into T2 আর VT2 into T1, তাহলে কি সম্পর্কটা আমরা পাচ্ছি বলো তো? VT1 এর সাথে T2, দেখো তো T1 এর সাথে V1 এর কি সম্পর্ক, V এর সাথে T এর কি সম্পর্ক হচ্ছে দেখো তো। যদি V ভেরিয়েসেস T পেতে পারি আমরা, সরল সম্পর্ক, আয়তনের সাথে উষ্ণতার সম্পর্ক কি না সরল সম্পর্ক, মানে T1 degree Celsius উষ্ণতা আয়তন VT1, তাহলে VT1 এর সাথে T1 এর সম্পর্ক কি সরল সম্পর্ক, তাহলে V ভেরিয়েসেস T, এটা হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক রূপ। তাহলে লিখতে পারি আমরা এখান থেকে এই গাণিতিকটা রূপ থেকেও আমরা চার্লসের সূত্র লিখতে পারি যে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন উষ্ণতার সঙ্গে সরল সম্পর্ক, অর্থাৎ যদি চাপ স্থির থাকে তাহলে নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের আয়তন হয় তার উষ্ণতার সঙ্গে সরল সম্পর্ক, অর্থাৎ উষ্ণতা বৃদ্ধি করলে আয়তন বৃদ্ধি পায় এবং উষ্ণতা যদি হ্রাস করা হয় তাহলে আয়তন হ্রাস পাবে। বুঝতে পেরেছো? ভিটি লেখো, সরি চার্লসের সূত্রটা বুঝতে পেরেছো আশা করি। চলো এবার লেখচিত্রে আসি। চার্লসের সূত্র অনুসারে আমরা কি জানি? ভি ভেরিয়েসেস টি, এটা তো জানি ভি ভেরিয়েসেস টি, বা তাহলে ভি সমান কেটি, এটা তো আমরা জানি। যদি ওয়াই অক্ষে আমরা ভি ধরি আর এক্স অক্ষকে যদি আমরা টি ধরি, তাহলে লেখচিত্রটা হয় আমার এই বরাবর।
লেখচিত্র আমার এরকম, এটা হয় y সমান mx, y সমান mx যত যে লেখচিত্র আছে সব এখান থেকেই শুরু হয়, অর্থাৎ মূল বিন্দু থেকে। তাহলে ভিটি লেখচিত্র হচ্ছে কিরকম, যদি এক্স অক্ষকে টি এবং ওয়াই অক্ষকে ভি ধরা হয় তাহলে ভিটি লেখচিত্র হয় এই ধরনের, অর্থাৎ সরল বরাবর লম্ব। বুঝতে পেরেছো? ভিটি লেখচিত্র, চার্লসের সূত্র বেশ এখানেই শেষ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে বয়েল সূত্রে আজকে আমরা কি কি পড়লাম? বয়েল সূত্র, বয়েল সূত্রের গাণিতিক রূপ, চার্লসের সূত্র, চার্লসের সূত্রের গাণিতিক রূপ। এবার পরের দিন আমরা বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র, পিভি সমান কেটি সমীকরণ প্রতিষ্ঠা, এগুলো পড়াবো। আর আণবিক স্তরে গ্যাসের আচরণ, আদর্শ গ্যাস, এগুলো পড়িয়ে আমাদের চ্যাপ্টারটা শেষ করব। চলো ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Thank you, thanks for watching.